এই আমি এক 6 মাস আলটিমেটাম দিছিলাম, 6 মাস ও আমাকে দুর্বল মনে করছে। আমি একটা স্পষ্ট কথা বলে দিতে চাই, বেশি কথার মানুষ আমি না, এক কথার মানুষ। একবার বলছি মানে ওটা ওয়ার্নিং হয়ে গেছে, সময় মতো ধরে ফেলছি। আমরা আসতেছি, কোনো দিলীপ রায়ের সিন্ডিকেট রাখবো না। হাসনাতের উপর হামলা হয়েছে।
যে আমি হোমিওপ্যাথিক চিকিৎসক।
নাহলে ডিবি অবস্থা পার করলে গেলে মারা ফেল দেবো।
এসব কথা বলার দরকার নেই। আপনি বলেন, পরিচয় বলেন।
জি,
আপনি পরিচয় বলেন।
পরিচয় আমি হোমিওপ্যাথিক কলেজের অধ্যক্ষ।
আর কি এর পাশাপাশি আর কিছু আছে?
সুমন ভাই, বাসান ভাই। জি, সুমন ভাই। জি,
বাসা কোথায় আপনার?
বাসা নাটাইপাড়া।
আপনি দলীয় পরিচয় কি?
জি, দলীয় পরিচয় আমি স্বাধীনতা হোমিওপ্যাথিক চিকিৎসক পরিষদের প্রেসিডেন্ট।
দলীয় পরিচয় কি? ও।